হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি কোনো রকম চেক অথবা এটিএম কার্ড ছাড়া সোনালী ব্যাংক থেকে সোনালী ই ওয়ালেট অ্যাপসের মাধ্যমে টাকা উত্তোলন করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ই ওয়ালেট অ্যাপস থেকে কোনো রকম এটিএম কার্ড অথবা চেক ছাড়া সোনালী ব্যাংক থেকে টাকা উত্তোলন করবেন। আর এই পদ্ধতিতে টাকা উত্তোলন করলে কোনো রকম চার্জ ধার্য করা হয় না, অর্থাৎ এটি সম্পূর্ণ একটি ফ্রি প্রক্রিয়া। সোনালী ই ওয়ালেটের মাধ্যমে সোনালী ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার সোনালী ই ওয়ালেট অ্যাপসটি রান করতে হবে। রান করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে বাম দিকে আপনারা একটি অপশন পেয়ে থাকবেন ওয়ালেট ব্যালেন্স। এই ওয়ালেট ব্যালেন্সে সর্বপ্রথম আপনাকে অ্যাড মানি করতে হবে, অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা ব্যাংক থেকে উত্তোলন করতে যাচ্ছেন সে পরিমাণ টাকা আপনাকে ওয়ালেট ব্যালেন্সে অ্যাড করে নিতে হবে। ওয়ালেট ব্যালেন্সে অ্যাড মানি করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম অ্যাড মানি নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা সোনালী ব্যাংক থেকে যে পরিমাণ টাকা উত্তোলন করতে চাচ্ছেন অ্যামাউন্টে গিয়ে সে পরিমাণ টাকা এখানে লিখে দিতে হবে। এরপরে আপনাকে ই ওয়ালেট পিনটি দিয়ে দিতে হবে। এরপরে সাবমিট নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি ওয়ান টাইম ওটিপি কোড চলে আসবে। এই ওয়ান টাইম ওটিপি কোডটি আপনাকে নির্ধারিত বক্সে বসিয়ে দিতে হবে। এরপরে সাবমিট নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার নির্ধারিত অর্থটি আপনার ই ওয়ালেট ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। নির্ধারিত টাকা ই ওয়ালেট ব্যালেন্সে অ্যাড করার পরে আপনাকে সোনালী ব্যাংকের ক্যাশ কাউন্টারে যেতে হবে। ক্যাশ কাউন্টারে গিয়ে আপনার সোনালী ই ওয়ালেট অ্যাপসটি রান করতে হবে এবং নিচে একটি আপনারা কিউআর কোড স্ক্যানার পেয়ে থাকবেন। এই কিউআর কোড স্ক্যানারে ক্লিক করতে হবে। কিউআর কোড স্ক্যানারে ক্লিক করার পরে সোনালী ব্যাংকের ক্যাশ কাউন্টারে ঝুলানো যে কিউআর কোডটি রয়েছে এই কিউআর কোডটি স্ক্যান করে নিতে হবে। এরপরে নির্ধারিত পরিমাণ টাকার অঙ্ক লিখে সাবমিট করে দিতে হবে। এরপরে আপনি আপনার সোনালী ব্যাংকে যেই ফোন নাম্বারটি প্রোভাইড করেছেন সেই ফোন নাম্বারে একটি ই টোকেন চলে যাবে। এই ই টোকেনটিকে আপনাকে সংগ্রহ করতে হবে। এরপরে আপনাকে ক্যাশ কাউন্টার থেকে QR code cash payment slip সংগ্রহ করতে হবে। এই QR code cash payment slip সংগ্রহ করে আপনাকে ডান পাশে সর্বপ্রথম তারিখটি দিয়ে দিতে হবে। তারপরে মোবাইল নম্বরের জায়গায় গিয়ে আপনার ই ওয়ালেটটি যেই মোবাইল নম্বর দিয়ে ওপেন করা আছে সেই মোবাইল নম্বরটি দিয়ে দিতে হবে। এরপরে ই টোকেনে গিয়ে আপনার মোবাইলে যেই ই টোকেনটি অর্থাৎ 6 ডিজিটের ই টোকেনটি দিয়েছিল সেই ই টোকেনটি দিয়ে দিতে হবে। এরপরে কাস্টমার নেমে গিয়ে আপনার নামটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে উইথড্রয়াল অ্যামাউন্টে গিয়ে আপনি যে পরিমাণ টাকা উইথড্র করতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবেন। এরপরে অ্যামাউন্ট ইন ওয়ার্ডসে গিয়ে আপনি ইংরেজিতে যে পরিমাণ টাকা উইথড্র করবেন সেই টাকার অ্যামাউন্টটি ইংরেজিতে লিখিয়ে দিবেন। এরপরে ক্লায়েন্ট সিগনেচারে গিয়ে আপনি ব্যাংকে যে সিগনেচারটি প্রদান করেছিলেন সেই সিগনেচারটি এখানে দিয়ে দিবেন।
এরপরে পেমেন্ট স্লিপের পিছনে আপনি আপনার bank অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন, অর্থাৎ যেই bank অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনি টাকা উত্তোলন করছেন সেই bank অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন। পেমেন্ট স্লিপটি পূরণ করা হলে এই পেমেন্ট স্লিপটি আপনাকে ক্যাশ কাউন্টারে জমা দিয়ে দিতে হবে। আর ক্যাশ কাউন্টারে পেমেন্ট স্লিপটি জমা দেওয়ার সাথে সাথে পেমেন্ট স্লিপে উল্লেখিত পরিমাণ অর্থ আপনাকে ক্যাশ কাউন্টার প্রদান করবে। সোনালী ই ওয়ালেটের মাধ্যমে সোনালী ব্যাংক থেকে টাকা উইথড্র করা সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।